দর্শক, আপনি যদি শশা চাষ করে লাভবান হতে চান, আপনি যদি নিজেকে আরো সফল করতে চান, আপনি যদি নিজের ব্যবসা লস করতে না চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনারা আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলে আমন্ত্রণ। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন এবং শশা চাষ করতে যারা আগ্রহী তারা এই আঙ্গিকে শশা চাষ করবেন। আসসালামু আলাইকুম দর্শক, জাদুর কিন্তু জাদু শুরু, কি বুঝতে পারলেন না তো? দেখেন, মাত্র চার দিন আগে আমরা ভিডিও দিয়েছিলাম গাছের বয়স পঁয়ত্রিশ দিন, তার ধর কত সুন্দর। এখন দেখতে পাচ্ছেন চার দিন পর এই ফল কিন্তু হারভেস্ট করা হচ্ছে। আমরা আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমরা আছি শশার জাদুর জাত যেটা, সে জাদু খেতে। আজকের কথা বলা এর জন্যই, এর জাতটা যেরকম জাদু, ফলন কিন্তু সেই জাদুর মতোই। দেখতে পাচ্ছেন প্রতিটা গিটে গিটে তার ফল। দর্শক, আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম এই ক্ষেত্রে, এই ক্ষেত্রে কিন্তু মাত্র পনেরো শতাংশের। অনেক ভাই কমেন্ট করেছেন যে জমির অবস্থা ভালো না। ভাই, এই জমিতে এই নিয়ে পরপর তিনবার চাষ করা হয়, এটা হচ্ছে তিন নাম্বার ক্ষেত। এর আগে শশা ছিল, মাঝে করলা ছিল, এখন আবার শশা। তার চেয়ে বড় কথা দেখেন গাছের ফলন কত সুন্দর, এবং চার দিন পঁয়ত্রিশ দিন আর চার দিন উনচল্লিশ দিন, উনচল্লিশ দিনের ফল হারভেস্ট করা হচ্ছে এবং কি পরিমাণে ফল ধরে আছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে শশা হারভেস্ট করা হচ্ছে। আজকে ওরা যতটুকু শশা হারভেস্ট করবে তাতে মনে হয় কমপক্ষে দুই মণ শশা এখানে ওরা পাবে। এর থেকে বোঝা যায় প্রথমে যদি দুই মণ শশা হারভেস্ট করা যায় তাহলে পরবর্তীতে আরও কত পরিমাণ হারভেস্ট করা হবে।